আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে ঈদ, সবাইকে ঈদ মোবারক। ও 4:30-এর সময় ঘুমের থেকে উঠে ফজরের নামাজ পড়ে দেখেন বুট সারা রাত ভিজিয়ে দিয়েছি, সিদ্ধ বসিয়ে দিয়েছি। সকালে নাস্তা, চাউমিন, চা সবাই খেতে বসে। আর সোনা পাখিটা এখনও ঘুমিতে উঠিনি। আর দেখেন জামা কাপড় সব বের করে দিয়েছি, ঈদের পাঞ্জাবি বের করে দিয়েছি। আর ও তাড়াতাড়ি করে ঈদের নামাজ পড়তে চলে গেল। আর সোনা পাখিটা ঘুমের দুটো মুখটা কালো, আব্বু আব্বু করছে, ঘুমের উঠেছে। আর আমার শাশুড়ি এদিকে সকালে রান্নাঘরে চলে গেছে। আর আমি সব প্লেট ঘর বাড়ি মোছা, মানে বাইরে যত যাবতীয় কাজ করছি। আর আমার সোনা পাখিটা দেখেন। আর আমরা গোসল করে এসে ছেলেকে পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ, ছেলেকে খুবই সুন্দর লাগছে। আর রান্নাবান্না প্রায় শেষের দিকে একদম। আর ওকে নিয়ে একটু বাইরে বেরিয়েছি, দেখেন আনন্দ করছে, ঘুরছে। সব বাবুরা পিচকিরা সব নতুন নতুন ড্রেস পরে সব ঘুরছে, দেখতে মাশাআল্লাহ সুন্দরই লাগছে। আর পিচকি বাবু দেখেন ছাগল নিয়ে পড়েছে। দেখেন সিমাই আর ঘুগনি আর আমার সোনা পাখি খেতে বসেছে। খালি গরম খেলাধুলো করে এক গা পুরো ঘেমে গিয়েছে, পাঞ্জাবিটা খুলে দিয়েছি, এবার ওইগুলো পরিয়ে দেবো। আর আমরা দুবেলা খেতেই বসে গিয়েছি, মিষ্টি আর ঘুগনি খাইনি। আবার দেখেন সন্ধেবেলা গিয়ে আবার গাড়ি কিনেছে। আর সন্ধেবেলা দেখেন চারিদিকে লাইট ঈদের দিনে। আর মসজিদটা কত সুন্দর সাজিয়েছে দেখেন, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো ঈদের দিন আসতে পারিনি, রাত্রে আমি আর আমার বাবু নিয়ে ঘুরতে নিয়ে এসেছি। দেখেন কত সুন্দর সাজিয়েছে। ও ভেতরে যাবে জ্বালাতন করছে, একটু গেটটা খুলে দিয়েছি, ও ভেতরে চলে গিয়েছে। তো ভিডিওটা এই যে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আয়াজ ব্লগের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।
محمد نبينا بنور هدينا.